এই গাছটাতে যে আরো টমেটো, অনেক টমেটো এই গাছটাতে। এখন কিন্তু আসাও রিস্ক। দিনের বেলা যদিও বের হয় নাই এখনো, রাতের বেলা বের হয় প্রচুর পরিমাণ শিয়াল। দিনের বেলা যদি বের হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ। আমাদের ওই যে বিরাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আর একটু নাজমিনের জ্বালা কমায় দিছি। কমানো হলো কি, রাতে কাপড় চোপড় ভিজে রাখছিলাম, সেই কালকে আবার ধুয়ে দিছি, আমি ধুয়ে দিছি অবশ্য। সেই কাপড় শুকাইছে সবগুলাই।
হুম।
হ্যাঁ, প্যান্টও শুকাইছে, জিন্সের প্যান্টটা।
হ্যাঁ, প্যান্ট শুকাইছে।
ও তাহলে তো হয়ে গেছে। দুই দিনে কাপড় শুকাইলো, জ্বালা কতটুকু কমাই দিলাম দেখছো, তোমার এক বালতি কাপড় চোপড়।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমারই কাপড় কইলে
তা আমারই তো, আরে পাগল, আমারই কাপড় ঠিক আছে।
না ধুইলে তো আর পিন্দিলে নাকি,
তোমার তঙ্গর বলে জ্বালা হয়ে যায়, তো জ্বালা কমাই দিছি না,
উপায় নাই, করাই নাই।
এখন তো করাই লাগবো।
হ্যাঁ।
এখন তুমি অসুস্থ, এখন আমার করাই লাগবো, উপায় তো নেই।
হুম।
তো ভালো কি কাপড় ধুইতে পাই, পরিষ্কার হয়েছে না নাই?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
এটা হলো শর্টকাট বুদ্ধি। যখন আমি এসএসসি ইন্টারে পড়ছিলাম না, তখন তো কোচিং চালাইছি, প্রাইভেট পড়াইছি, সময় পাই নাই।
হুম।
করছি কি, রাতের বেলা ভিজে রাখছি কাপড়, সকালবেলা উঠে ধুয়ে টুয়ে গা গোসল করে আমি আমার মতো ফিট বাবু। খালি খালা কয়ে গেছি, খালা তুমি একটু উঠে রাখো না। খালাও ধুয়ে দিছে, মিথ্যা কথা কমু না, ওই যে মাঝে তার মা খালা, হ্যাঁ হ্যাঁ আমার কাপড় ধুয়ে দিছে, প্রতিদিনই ধুয়ে দিছে। হ্যাঁ, এটা সত্যি কথা। আমার মায়ের চেয়েও হ্যাঁ বেশি দিছে। তো যাই হোক, আসলেই পুরুষ মানুষ পারে না এমন কোনো কাজ নেই, পুরুষ মানুষও পারে কিন্তু দেখায় না। আমি একদিন রান্না করে খাওয়াই নি তোমার, খাওয়াইছি, কেমন হয়েছিল রান্না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইছে, ভালো হয়েছে।
ভালো হয়েছিল।
হ্যাঁ।
এই দেখো, কাপড় বলে ধুয়ার পাই না, কাপড়ও ধুয়ে দিছি। সবই পারি, কিন্তু আসলে ওই যে বিয়ে শাদী করলে অলসতা ধরে যায় না, সবই পারি, অলসতা।
না, এখন থেকে তো আর আমি করবো না।
ও এখন তো 3 মাস তুমি করবে না কাজ।
না, 3 মাস কে, যতদিন আছে ততদিন করবো না।
তাই
তুমি তো পারোই, আমাকে অযথা কষ্ট করো কেতা।
না পারি ঠিক আছে, কিন্তু ওই যে সময় পাই না, না সময়ের সাথে মিলে না, বুঝে নাই বিভিন্ন।
এবারে শীত যে 15টা দিন শীত আছিল, কাপড় বাইর করে আর পিনতে, বাইর করে পিনতে, বোয়ার কোনো কাপড় না।
15-20 দিন না খালি কাপড় বাইর করি আর পরি, বাইর করি আর পরি। আজকে আরো আরো ভিজামু, কালকে রোদ হবো, সমস্যা নেই।
রোদ হবো না, হয়তো বাতাস হচ্ছে, কুয়াশা কুয়াশা,
কুয়াশা কুয়াশা বাতাস, তা রোদ উঠলে তারপর লে দেবো।
যখন রোদ উঠবো তখন এমনি কাপড় ধুয়ে হয়েছে শুকায় না, গন্ধ করে করে।
এগুলা এগুলা গন্ধ করবো।
এটি তো কালকে ভালোই শুকাইছিল, আজকে খালি একটু গরম করে নিলাম।
হ্যাঁ, তো যা হোক,
আর রোদ না উঠলে জ্বালা,
রোদ না আসলে তো জ্বালা, তাও তো জ্বালা কমায় দিছি তোমার অনেক। এখন এগুলো ভাঁজ করে রাখতে পারবে না?
হ্যাঁ
পারবে না রাখতে ভাঁজ করে?
এখনই না, পরে বাজানো ভালো থাকতেছে।
তো যাও, ওগুলো রেখে এসো, যাও ঘরে রেখে এসো।
দেও কাপড় দি কত ভারী।
না তোমার কাছে কি পরিষ্কার খারাপ হয়েছে?
না ভালো হয়েছে, ভালোই হয়েছে,
হ্যাঁ, আমি কই পরিষ্কার হবে কি না
হয়েছে
হয়েছে?
সুন্দর হয়েছে।
হ্যাঁ, যাও রেখে এসো। হয়েছে না পরিষ্কার? সুন্দরই হয়েছে তো এই যে।
হয়েছে, ভালোই হয়েছে।
যাও রেখে এসো। আর গ্রামে ওই সই বেশি চিল্লা ফাল্লা, কামের চেয়ে আকামি বেশি, কামের চেয়ে চিল্লা ফাল্লাই বেশি। শহরে মানুষ এত কাজ করে, সকাল 8টা থেকে রাত 10টা 12টা পর্যন্ত, ওদের অত চিল্লা ফাল্লা নেই। গ্রামে মানুষের শুধু চিল্লা ফাল্লা। আর মার দেখেন এই যে লাউ গাছ, আর লাউ গাছ মরে যাইতেছে, তাও মা কইতেছে কি সার পানি দিয়ে দিবে। এই হলো অবস্থা। কাঁঠাল গাছটা ভালোই হইলো, অনেক সুন্দর হয়েছে। একটা বৃষ্টি হওয়ার দরকার, এই ধুলা গাছের পাতায় পাতায় ধুলা আছে, একটা বৃষ্টি হওয়ার দরকার, হইলে মনে করেন যেগুলো পরিষ্কার হয়ে যেত। শিমুল গাছে ফুল ফুটছে, অনেক সুন্দর ফুল ফুটছে শিমুল গাছে। অনেকদিন পর আবার খেতে আসলাম, ক্ষেত খামারগুলো একটু দেখা লাগে। আসলে সময়ের অভাবে আসা হয় না। আজকে একটু রোদ রোদ ভাব তো, একটু রোদ আছে, মানে ঠান্ডা কমে গেছে কিন্তু কুয়াশা পড়েননি, ঠান্ডা কিন্তু নাই এখন তেমন একটা। এই যে মানুষের আলু ক্ষেত খামার কত সুন্দর। দেখি আমার ক্ষেত খামারে কি অবস্থা, অনেকদিন থেকে যাওয়া হয় না। লাউ শাক দেখলে মন মানে না, কি সুন্দর লাউ শাক। এই যে গ্রামে থাকি তারপর ওইগুলা দেখলে মন মানে না, অনেক সুন্দর সুন্দর লাউ গাছ, ভালোই লাগতেছে দেখে দেখে। আলু কিছুদিনের মধ্যে কিন্তু আলু উঠাবে মানুষ, আলু উঠায় ফেলবে কিছুদিনের মধ্যে। এগুলো হচ্ছে যেগুলা ইয়া দিছে ওগুলো হলো পটল, একই ক্ষেতের মধ্যে দেওয়া আছে লাউ শাক, আলু, পটল, ধনিয়া, নাফা শাক, হ্যাঁ কয়েক প্রকারের সবজি। এই যে ধনিয়াগুলো বড় হয়ে গেছে, যে ফুল আসবে এখন ধনিয়াতে, কি সুন্দর। গ্রাম বাংলার এই চিরচেনা দৃশ্য খুবই ভালো লাগে। ও আর একটা ব্যাপার, এখন এই দিক কিন্তু প্রচন্ড শিয়াল, এখন কিন্তু আসাও রিস্ক। দিনের বেলা যদিও বের হয় নাই এখনো, রাতের বেলা বের হয় প্রচুর পরিমাণ শিয়াল। দিনের বেলা যদি বের হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ। আমাদের ওই যে বিড়াল আছে, পোষা বিড়াল মনা, ও কিন্তু বিড়াল ধাওয়া দেয় মাঝে মাঝে। আজকে ধাওয়া দিছিল, ও ধাওয়া দেয় মোটা, ও আবার বদমাইশ আছে, শিয়াল ধাওয়া দেয়, ও তারপরে এগুলো জায়গায় আসবে, ইঁদুর ধরার জন্য আসে। আমাকে দেখলে আবার চিল্লা ফেলা শুরু করে। এই তো আমার খেতে চলে আসলাম। না অনেক শাক আছে এখন, এই আলু খেতে অনেক শাক পাতারি আছে। আবার আলুতে আর পানি টানি দিব না। আলুর কি অবস্থা আল্লাহ জানে, আলু কি ধরছে, আলু তো ধরছে অবশ্যই, কিন্তু ছোট ছোট। এই যে শাক পাতারি অনেক আছে, এগুলো উঠে নিয়ে যেতে হবে কালকে। অনেক শাক হয়েছে এই কয়েকদিন, শীতে শীতে আসাই হয় না। শশাগুলোর কি অবস্থা, যে শশা, এই যে শশা আছে আলহামদুলিল্লাহ, সুন্দর। তবে শীত কাটানোর ওষুধ দিতে হয় আলুতে, না হলে আলুর গাছ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই যে শীত কাটানোর ওষুধ দিছে সেদিন, একটু স্প্রে করছিল, আলুগুলো কি সুন্দর হয়েছে, গাছগুলো ঠিক আছে। আর যদি স্প্রে না করতো তাহলে কিন্তু গাছ হইতো না। এই হলো অবস্থা। আর পানি দিব না, চিন্তা ভাবনা করছি আর পানি টানি দিব না, নাহলে আলু নষ্ট হয়ে যাবে। ছোট হোক সাইজ তাই ভালো আমার। এই যে শাক আছে প্রচুর পরিমাণ শাক, এই যে নাফা শাকগুলো এখন হয়েছে, বড় বড় গাছ হয়ে গেছে। এইদিকে হচ্ছে এই যে সরিষা, অনেক সুন্দর সরিষা হয়েছে। এপাশে নাফা শাকগুলো দেওয়া আছে, পালং শাক দেওয়া ছিল ছোট ছোট, এগুলো মানে কে কেটে নিয়ে গেছে, গরুকে খাওয়াইছে না মানুষে উঠে নিয়ে খাইছে, এগুলো তো আসলে লক্ষ্য করি নাই। হোক, নষ্ট হয়ে গেছে, ওগুলার রেখে কি লাভ। আর এই পাশে আমার ও গরুকে খাওয়াইছে, এই যে ঘাস উঠে নিয়ে গেছে, গরুকে খাওয়াইছে নিয়ে যায়, ভালো করছে অবশ্য।
ধনিয়ার ফুল এসে গেছে, অনেক সুন্দর ফুল। এই যে একটা ক্ষেত, এই ক্ষেতের মধ্যেও কিন্তু দেখেন পেঁয়াজ দিছে, তারপরে নাপা শাক, ধনিয়া, অনেক সুন্দর। এই জায়গাটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, সুন্দর আবাদ, এক জায়গায় অনেক কিছু। আর ভুট্টা দেখতে দেখতে বড় হয়ে গেল, অনেক বড় বড় হয়ে গেছে ভুট্টা। টমেটো সাইজগুলো ভালো আছে, লম্বা লম্বা টমেটো আছে, কোন কয়েক জাতের আছে, গোলও আছে লম্বাও আছে, দেখাই যায় না। এই দেখেন টমেটো, নিচে নিচে অনেক অনেক টমেটো আছে। এই যে সুন্দর হয়েছে টমেটো। আলু এইদিকের আলুগুলো ভালো হয়েছে, দুই জাতের আলু লাগাইছি তো এখানে, আলুও ভালো আছে। এই গাছটাতে যে আরো টমেটো, অনেক টমেটো এই গাছটাতে, আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr Agro সঙ্গে থাকেন। Lr Agro ভিডিওগুলো কেমন হচ্ছে জানাইন। আজকে এ পর্যন্তই। আর যারা এখনো Subscribe করেন নাই করে দিন, আর যারা ফেসবুকে দেখেন একটু শেয়ার করবেন আশা করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।